বড় কষ্ট লাগে, ঠাকুর ঘরে কেন আমি কলা খাইনি? কথাটা বুঝতে পারেননি? যত দোষ নন্দ ঘোষকে মুসলমান। আমি কালকে বলেছি, মুসলমানরা যে গরুটা খায় ওটার নাম গোমাতা, আর যে গরুটা বিদেশে রপ্তানি করে ওটার নাম সৎ মাতা। কথাটা বুঝতে পারেননি আমার? পৃথিবীর দ্বিতীয় নম্বর গোশ রপ্তানিতে ভারত, পৃথিবীর গোটা পৃথিবীতে এক্সপোর্ট করছে। সাতটা বড় বড় ফ্যাক্টরি আছে, পাঁচটা হিন্দুদের গরুর গোশ রপ্তানির ফ্যাক্টরি, দুটো মুসলিমদের, পাঁচটা হিন্দুদের। সরকার কার? কথা বলে না। প্রধানমন্ত্রী কি হিন্দু, গৃহমন্ত্রী হিন্দু, সব তোমাদের হাতে, স্বরাষ্ট্র দপ্তর তোমাদের হাতে। যদি হিম্মত থাকে বাবা, हम लोग को नहीं, पहले जो गाय काटने वाला कंपनी है वो डोजर से तोड़ दो, इंशाल्लाह हम गाय खाना बंद कर देंगे। हमारे जैसे मौलवी फतवा देंगे कि गाय मत खाओ, पहले कंपनी को तोड़ो जहां रोजाना एक हजार गाय काटा जाता। কিন্তু এটা তো মশলা নয়, তোমরা যে গরুটা খাও ওইটা ওদের মাতা, যেটা বিদেশে রপ্তানি করে ওটা সৎ মাতা, সৎ মা, ওটা অসুবিধা নাই। কষ্টের বিষয়। ওই জন্য আমি আজকে স্টেজে বসেছি, এখনো বায়ান শুরু করি নাই, আমি ভূমিকা তৈরি করছি। অনেকজনের মনে মনে হবে হুজুর মনে হয় রাজনীতির কথা বলছে, রাজনীতিক লোকদের নাম নিচ্ছেন না। আজকে বক্তা দিকে রাজনীতির কথা বলতে হচ্ছে কেন? কালকে আমাকে তিন দিন আগে নোয়াদা থানায় বড় পর্চি দিয়েছে মুসলিম যুবকরা, হুজুর আপনি বলুন তো বেলডাঙ্গায় দুর্ঘটনা ঘটেছে, আমরা কি করব? আবে আমাকে কেন প্রশ্ন করছিস? তোকে কে হিম্মত দিল? ইয়াসিন সাহেবকে প্রশ্ন করবি? তোর বেলডাঙ্গায় তোর বহরমপুরে কি ঘটেছে? যাকে ভোট দিয়ে জিতিয়েছিস তাকে আগে জিজ্ঞেস কর, তাকে ইমেল কর। সে গুজরাটে বসে কড়ি খিচড়ি খাচ্ছে, তাকে ইমেল কর। তোর এমএলএ কে জিজ্ঞেস কর। মৌলবি আমি কিছুই লয়, আমি কোরআন হাদিসের গল্প বলবো, আমাকে জিজ্ঞেস করছো। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, স্টেজে বসে এদের নাম উচ্চারণ করব না, এরা যদি কোরআন আর ইসলামের উচ্চারণ না করে।
তোমরা ধর্ম নিয়ে রাজনীতি করবে, আর একটা মৌলবি তোমাদের কথা বললে তোমরা বলো যে রাজনীতির কথা বলছে। তুমি স্টেজে বলতে পারবে পার্টির মিটিংয়ে যে কেন আপনি ধর্মকে নিয়ে কথা বলছেন, এখানে রাজনীতির কথা বলুন? তোমাকে চপ্পল মেরে তোমার মুখ ভেঙে দিবে, তোমাকে জুতো মারবে ওখানে তার বডিগার্ডরা, তোমার বলার হিম্মত নেই। আজকে একটা মৌলবি আমার গার্ড নেই বলে আমাকে তুমি গালি দিবে যে কেন রাজনীতির কথা বলবে? তাদেরকে জিজ্ঞেস করো কেন রাজনীতির কথা বলছে। কষ্টটা কোথায় বলে দিই, কিয়ামতের আলামতটা শুনেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের মারাত্মক আলামত যেটা, সেটা হচ্ছে মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা কিয়ামতের আলামত। তৃতীয় নম্বর, দৌলতাবাদ আর ইসলামপুর আপনাদের কাছে, ঠিক বললাম না ভুল বললাম? খুব কাছে। শুধু তাই নয়, এইদিকে আবার হরিহর পাড়াও কাছে, তাই তো? হুম, তিনটে বাজার। এই বাজারগুলোই একটা গরিবের ছেলে ভিক্ষা করে খায়। দশ টাকা দাও কাকু, পাঁচ টাকা দাও কাকু, পেটের জ্বালায় সেই বাচ্চাটা খালি দশ টাকা পকেট মার করেছে, চুরি করেছে, তাকে গাছে বেঁধে মানুষ পিটাচ্ছে চোর বলে। আর যারা কওমের কোটি কোটি টাকা লুট করে চুরি করে খেয়েছে, তাকে স্টেজে ডেকে মালা পরিয়ে সমাজ সেবক বলছেন আপনি। সমাজদারোं के लिए ইশারা কাফি হ্যায়। একজন বহুত বড় মুসলিমদের শের ছিল, শের, খালি শের পড়তো, শের। তো সে সে বলছে एक वक्त इमरजेंसी की वक्त चल रहा, मैंने एक मर्तबा कह दिया कि सरकार चोर है, सरकार चोर है। तो सुबह को हमारे पास पुलिस आ गया, आपने बताया सरकार चोर है? बोले मैंने तो बताया भाई, मैंने सरकार चोर है, लेकिन मैंने ये नहीं बताया कि हिंदुस्तान का सरकार चोर है या बांग्लादेश का सरकार चोर है या पाकिस्तान का सरकार चोर है। तो वो पुलिस वाला ने कहा मुझे मालूम नहीं है कौन चोर है। বুঝতে পেরেছেন না পারেননি? হামারা হালাত ভি वैसा ही है। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। সবাই বলুন কোরআনের সংস্পর্শে আসবো, হাত তুলে বলুন ইনশাল্লাহ। এরপরে আমি বক্তব্য শুরু করছি। হে আমার মুসলমান যুবক ভাই, আপনারা সকলে জানেন, সবাই জানেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা? জোরে বলুন, আমি কানে কম শুনি। ফরজ। যদি দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ হয়,